বাংলাদেশ আমরা 1971 সালে 9 মাস দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা পেয়েছি। আমরা বাংলাদেশ পাওয়ার পরেই বাংলাদেশের জনগণের যে গণতান্ত্রিক যে মূল্যবোধ, যে আকাঙ্ক্ষা, যে অধিকার, এই সব কিছুকে ভুলুণ্ঠিত করে যাদের নেতৃত্বে আমরা আমাদের ভূখণ্ড পেয়েছিলাম, স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, তাদের নেতৃত্বেই অত্যন্ত ন্যাক্কারজনকভাবে আমরা দেখেছি আমাদের গণতন্ত্রের ধ্বংসের মধ্য দিয়ে এখানে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের পত্রিকাগুলোকে বন্ধ করে 4টি মাত্র সরকারি মিডিয়া রেখে সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। এদেশের অধিকাংশ মানুষের ইসলামী চেতনাকে ধ্বংস করে ধর্মভিত্তিক রাজনীতি করার অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। রাজনীতি করার অধিকার, গণতান্ত্রিক চর্চা, ধর্মীয় রাজনৈতিক দলের অধিকার এবং ধর্মভিত্তিক কার্যক্রমকে সংকুচিত করে দেশকে ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্রে পরিণত করার জন্য স্বাধীনতা উত্তর স্বাধীনতার দাবিদার শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বেই বাংলাদেশকে আবারও একটা অন্য ভিন্ন গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। অথচ মুক্তিযুদ্ধের স্লোগান, যারা মুক্তিযুদ্ধ করেছিল এদেশের আপামর সাধারণ জনগণ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়েই তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। আমরা যদি আজকে আলোচনা করি, এটি বলতেই হয়, আমি জানি না এই আলোচনা নিশ্চয় হয়েছে, যে কাকতালীয়ভাবে আওয়ামী লীগের প্রতিষ্ঠাও 23শে জুন, পলাশির প্রান্তরে বাংলা, বিহার, উড়িষ্যার যে নবাব সিরাজউদ্দৌলার পতন, পলাশি ট্র্যাজেডি 23শে জুন, আওয়ামী লীগের প্রতিষ্ঠাও হচ্ছে 23শে জুন। এই 23শে জুনের সাথে সেই 23শে জুনের আমরা অনেক মিল পেয়ে যাই। আমরা 9 মাস লড়াই সংগ্রাম করে নতুন বাংলাদেশ, আমরা নতুন ভূখণ্ড পেলাম। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে এদেশের অধিকাংশ মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে আমাদের যে স্বাধীনতার চেতনা ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার, এই সব কিছুকে আমরা পদদলিত করে আমরা ধর্ম নিরপেক্ষতাবাদ, অর্থাৎ ধর্মহীনতা এবং এই দেশটিকে সেকুলার একটি রাষ্ট্রে পরিণত করার জন্য ষড়যন্ত্র করা। 75 সালের একটি ঘটনার পরে আমরা দেখলাম যে বহুবিধ ঘটনা বাংলাদেশে সংঘটিত হলো।